নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আলোচনা করব। আজকে টপিকটা আমাদের জেবা বোন দিয়েছেন। জেবা বোনের দেওয়া টপিক হচ্ছে আমরা কথায় কথায় রেগে যাই, কিন্তু এই রেগে গিয়ে আমরা আসলে কার ক্ষতি করি, নিজের নাকি অন্য কারোর? আচ্ছা, এটা বলতে গেলে সবার আগে বলতে হবে আমাদের এই জীবনটাই হলো এক অলিখিত বোঝাপড়া, যেটার কি নিয়ম নীতি, সেই অলিখিত বোঝাপড়া কেন বলছি? সেই অলিখিত বোঝাপড়াটা কি? আমাদের মেনে নিলেই শান্তি আর মনে নিলেই অশান্তি, মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি। আচ্ছা, কিন্তু এই যে রাগের বিষয়গুলো, এই রাগের বিষয়গুলো আমরা সবসময় তো অকারণে রেগে যাই না। সবাই অকারণে রেগে যাওয়াটা একটা মানুষের কোনো নানান রকম ডিস্টার্ব থাকে মানসিকভাবে বা শারীরিকভাবে থাক বা তার নেচার, এসব কারণে হয়। কিন্তু কারণবশতও আমরা কিন্তু রেগে গিয়ে হঠাৎ হঠাৎ অ্যাকশান করে ফেলি এবং সেটা চরম পর্যায়ে পৌঁছায়। সেটা সবার আগে কিন্তু নিজের ক্ষতি করে এবং পরে তো অন্যের ক্ষতি করে। এবারে কিন্তু আমাদের সংসারে থাকতে গেলে আমাদের কোনো সবসময় শান্তির পরিবেশ আসবে বা সবাই আমরা আমাদের আশপাশের মানুষজন পরিবারের সবাই যে আমার মনের মতন হয়ে তারা সবসময় চলবে এরমটাও তো নয়। আবার আমি যে এই কথাটা বলতে বসেছি, আমার আমাকে আমার যেমন অন্যের কারোর কিছু সহ্য হয় না, এরম অনেক মানুষ আছে আমারও কিছু তাদের সহ্য হয় না। অসুবিধেটা কিন্তু এখানেই হয়। কিন্তু তাহলে উপায় কি? উপায় তো কিছু চাই। আমি কিন্তু এই উপায়ের তিনটে রকম নীতি বলবো এবং ঠাকুরের নিয়ম অনুযায়ী বলবো, শ্রীরামকৃষ্ণের বা মায়ের এই অনুযায়ী। প্রথমটা হলো তিনটে স, স স স, সেটা সহ্য সহ্য সহ্য, তিনটে জিনিস। কারণ ঠাকুরের কথায় বা মায়ের কথায় যে নাশ হয়, না মানে সহ্য করে সে নাশ হয়। স স স, তিনটে স। প্রথম আমাদের কাজ হলো আমাদের সহ্য করার অভ্যাসটা গড়ে তুলতে হবে। সহ্য করার অভ্যাস কি? কিন্তু আমার ভুল না, কোনো ভুল আমার হচ্ছে না, আমার দিক থেকে কোনো ডিস্টার্ব হচ্ছে না, আমার দিক থেকে পারফেক্ট আছি, তবু আমাকে যদি কোনো সেরকম এসে পড়ে সিচুয়েশান, আমাকে কিন্তু সহ্য করার যে একটা ধৈর্য জিনিসটা, সেটা যদি আমি রাখি, সাথে সাথে আমি না রিয়্যাক্ট করি। আমি কিন্তু ধৈর্য মানে সহ্য করা মানে এমনই জিনিস বলবো না যে যেটা মানে আমার এই সহ্যের সুযোগটা নিয়ে বা ধৈর্যের সুযোগ নিয়ে অন্য কেউ সুযোগ নেয়। এই জিনিসটা কিন্তু আমি কি করব, আমরা তক্ষুনি তক্ষুনি রিয়্যাক্ট করব না। কিছু জিনিস নিয়ম আমি এর আগে ভিডিও দিয়েছি যে কিছু সময় যখন এই সিচুয়েশানগুলো এসে পড়ে, কয়েক সেকেন্ড অন্তত সিক্সটিন সেকেন্ড পজ করো, পজ করে অ্যান্সারটা দাও। যখনই পজ করবে তখনই কিন্তু তোমার মধ্যে থেকে তুমি যে উত্তরটা দিতে চাইছিলে বা যে অ্যাকশানটা করতে চাইছিলে সেটা কিন্তু তোমার খানিকটা হলেও রুখে যাবে এবং তুমি তার থেকে কিছু বেটার রিয়্যাক্ট করতে পারবে। তাহলে ধৈর্য জিনিসটা কিন্তু আমাদের সর্বপ্রথম দরকার। দ্বিতীয়টা যেটা বলবো সেটা বলবো, এই ধৈর্য থাকতে সব কিছু আমি মেনে নিচ্ছি করছি বলে কিন্তু আমার ওপর আস্তে আস্তে দেখছি আমি যখন সব কিছু চেপে বসছে, সেই জিনিসটাও কিন্তু কাম্য নয়। কারণ এইটা আমি যেমন সহ্য করতে করতে আমার নিজের হয়তো নিজেকে আমি গঠিত করছি, আমার নিজের আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হচ্ছে, আমার ধৈর্য বাড়ছে, আমার সব কিছু বাড়ছে, কিন্তু সব সময় সেটা প্রথম দিকে হয় না। প্রথম দিকে সেটা নিজের ক্ষতি করে আমি কিন্তু সহ্য করি, এটা আমি চেষ্টা করি, আমি একটা আমার এটা আমার সংস্কার সহ্য করা আমি করছি, আমি চেষ্টা করছি। কিন্তু আস্তে আস্তে কি হয়, প্রথম প্রথম আমি ভেতরে কষ্ট পাই, তারপরে এইটা আমি যখন এই গুণটা আয়ত্ত করে ফেলতে পারি তখন কিন্তু আমি সত্যি সহ্য করি। কিন্তু এই সহ্যটা কিন্তু সবসময় উচিত নয়, কারণ এই সহ্যের সুযোগ নিয়ে কিন্তু অপরপক্ষ সুযোগ নেয়, সে বাড়ির লোকও হতে পারে, বাইরের লোকও হতে পারে। তাহলে ঠাকুরের কথা অনুযায়ী কি ঠাকুর বলেছিলেন কামড়াবে না, কিন্তু ফোঁস করতে তো বারণ করিনি। এই ফোঁস করাটা কি? ফোঁস করা জিনিসটা হচ্ছে তুমি কি করবে না, তুমি তক্ষুনি তক্ষুনি হয়তো রেগে গিয়ে অ্যাগ্রেসিভ হয়ে উঠবে না, অ্যাগ্রেসিভ হয়ে উঠবে না। এই অ্যাগ্রেসিভ হয়ে না হয়ে উত্তরটা আস্তে আস্তে ভালো মতন ভাবে দেওয়ার চেষ্টা করো বা অ্যাকশানটা বলার চেষ্টা করো, বুঝিয়ে বলার যেটা চেষ্টা সেইটা। তুমি আবার অনেকে আছে ম্যানিপুলেটিভ, কীরকম তারা মুখে মানে কোনো কিছু সিচুয়েশান এলো দেখালো না, অ্যাগ্রেসিভ হলো না, কিন্তু মনে মনে তারা কিন্তু ওই ক্রিটিসিজম জিনিসটা করে। মানে মুখেতে মিছরির ছুরি যে জিনিসটা হয়, আমি মনে মনে তাদের জন্য ক্ষতি চাইছি, মনে মনে তাদের প্রতি বিরক্ত হচ্ছি, কিন্তু আমি মুখে দেখাচ্ছি যেন আমি কত ভালো মানুষ। দুটো কোনোটাই ভালো নয়, না অ্যাগ্রেসিভ না ম্যানিপুলেটিভ। তাহলে তোমাকে হতে হবে অ্যাসার্টিভ। অ্যাসার্টিভটা কি? তুমি বলবে, স্ট্রেট কাট বলবে, কিন্তু আর যেখানে না বলার না বলবে। তুমি তোমার যেটা পছন্দ হচ্ছে না সেটা ওই অ্যাগ্রেসিভভাবে বলবে না, বা তোমার কোথাও দেখতে পাচ্ছ সেটা ভুল হচ্ছে সেখানে তুমি না বলো, না বলো। এই অ্যাসার্টিভ থাকা জিনিসটা কিন্তু বলেছেন। আমি দ্বিতীয় এটা বললাম। প্রথমটা হলো সহ্য করার ধৈর্য, যে সয় সে না সয়, একটা তিনটে স। দ্বিতীয়টা হলো স্টে অ্যাসার্টিভ, হুম, ম্যানিপুলেটিভও হবে না, অ্যাগ্রেসিভও হবে না, স্টে অ্যাসার্টিভ। তৃতীয়টা যেটা হলো সেটা হলো বাঘ নারায়ণ। এই যে তোমার ফোঁস করছো বা এ করছো, এই যে জিনিসগুলো, এই যে জিনিসগুলো সবসময় এগুলোও কিন্তু দেখছো সব সর্বক্ষেত্রে কাজ হয় না। কিছু মানুষ সংসারে বা পরিবারে এমন থাকে যাদের কিন্তু ফোঁস করলেও হয় না, শুধু ফোঁস করলেও কিন্তু তাদের হয় না। সেই সব ক্ষেত্রে কি হবে, কারণ তারা হচ্ছে বাঘ নারায়ণ। বাঘ নারায়ণ কেন বলছি? বাঘ হচ্ছে সমস্ত জীবের মধ্যে যেহেতু নারায়ণ আছে, বাঘের মধ্যেও আছে। কিন্তু বাঘকে যদি তুমি আলিঙ্গন করতে যাও, আমি বলছি এখানে সেই ধরনের ক্যারেক্টারিস্টিক যে মানুষের মধ্যে আছে, মানে প্রচণ্ড হিংস্র বা কিছুতেই সে কিছু বোঝে না, সেই ধরনের মানুষ বাঘ নারায়ণ হয়েও না। বাঘ বাঘকে বাঘ নারায়ণ যে হবে, যে তুমি বাঘের মধ্যে নারায়ণ, বাঘ নারায়ণ হয়েও না, না সরি, যে বাঘের মতন যার ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক, তাকে তুমি আলিঙ্গন করতে যেও না। সেক্ষেত্রে তুমি কি করবে, কেন যাবে না? কারণ তার যে চারিত্রিক বৈশিষ্ট্য সে কিন্তু করবেই। সেই সব ধরনের মানুষ যদি সংসারে থাকে, তুমি তাদের থেকে দূরত্ব বজায় রাখো। দূরত্ব বজায় রাখো মানে সংসারে তাদের স্থান দেবে না, দুর্ব্যবহার করবে তা নয়। তুমি একটা নিজের একটা এ গড়ে তোলো, নিজস্ব একটা ক্যারেক্টার, নিজের একটা ক্যারেক্টার এমন করে গড়ে তোলো যাতে মানুষ তোমাকে সহজে বিরক্ত করবে না। এই ধরনের একটা নিজের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু গড়ে তুলতে হবে। তাহলে কিন্তু দেখবে এই তিন ধরনের জিনিস বললাম, একটা সহ্য ক্ষমতা, ধৈর্য, যেটা তোমাকে তোমাকে নিজেকে ভালোভাবে গড়ে তুলতে সাহায্য করবে, এ এবং সাথে সাথে ফোঁস ফোঁস করলেও কী হবে না, অ্যাগ্রেসিভ হবে না, ম্যানিপুলেটিভ হবে না। দুটোর কোনোটাই ভালো নয়। কারণ আমি যদি মুখে কিছু বলছি না, কিন্তু আমি মনে মনে তাদের জন্য যদি খারাপ এ করতে থাকি, সেটা কিন্তু আমি ভেতর ভেতর আনন্দ পাচ্ছি, আমার ভালো লাগছে যে আমি এরম দেখাচ্ছি, আমি কিন্তু আদৌ তা নয়, কিন্তু সেটা সেই ভাইব্রেশনটা কিন্তু অন্যের মধ্যে গিয়ে তারও ক্ষতি করছে। আবার যে প্রচণ্ড খারাপ, তাকে মেনে নিলেও কিন্তু তুমি সেখানে কিন্তু তুমি কিছু করতে পারবে না, কারণ সে বারে বারেই বাঘনারায়ণ বলেছি, সে বারে বারেই তার চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে অন্যকে আক্রমণ করা, সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে তোমায় আক্রমণ করবেই। কাছাকাছি এই ধরনের মানসিকতার মানুষ থেকে তোমাকে নিজের এমন একটা চারিত্রিক বৈশিষ্ট্য গড়ে তুলতে হবে যে এই ধরনের মানুষগুলো সহজে তোমাকে না আক্রমণ করতে পারে।
এটুকুই বললাম। আর ওই যে বললাম সঙ্গে সঙ্গে অ্যাকশান করতে হবে না, কিছু সময় পজ করা, কিছু প্রাণায়াম করা, এ করা, এগুলো এই যে জিনিসগুলো বললাম এগুলো কিন্তু সব কটাই মনের কন্ট্রোল, মনের কন্ট্রোলের ওপর নির্ভর করে। মনটাকে আমি চালাবো, মনের মর্জিতে আমি চলবো না, আমাকে আমি মনকে আমার মর্জিতে চালাবো। মানে মনের রিমোটটা সবসময় নিজের হাতে রাখতে হবে, কখন কোন বাটনটা টিপতে হবে, কোনটায় কাজ হবে, সেটা কিন্তু যাতে নিজের পুরো কন্ট্রোলে বা আয়ত্তে থাকে, সেই বিদ্যাটা কিন্তু নিজেকে একটু শান্ত হয়ে একটু মেডিটেট করা, এ করা, এইসবগুলোর মধ্যে কিন্তু নিজেকে আয়ত্ত করতে হবে। এটাই বললাম, ক্ষতি সবার আগে নিজের হয়, অন্যকে জ্বালালো পোড়ালো কিনা জানি না, সবার আগে কিন্তু নিজের ক্ষতি হয় রেগে গেলে। এইটুকুই বললাম। ভালো থেকো সকলে। আর জেবা বোনকে বলবো তোমার টপিক আলোচনা করলাম, কেমন লাগলো বলো। ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল, ধন্যবাদ।